Hello friends, back to my channel. তোমাদের সবাইকে স্বাগত Aloka Vlog-এ। আর আমি অলকা দাস তোমাদের সঙ্গে কথা বলছি। আর আজকে আমি কোনো চ্যালেঞ্জ ভিডিও নিয়ে আসিনি, আজকে আমি খুব খুশি, সেই জন্য তোমাদের কাছে শেয়ার করছি কেন খুশি। এই দেখো তোমাদের দাদা ভাই আমার জন্য কি নিয়ে এসেছে, তাই চলো খুলে দেখাই তোমাদেরকেও কি কি এনেছে। কি বলো তো, এই দেখো, দেখা যাচ্ছে না, দাঁড়াও খুলে দেখাচ্ছি, আলোর জন্য অত ভালো দেখা যাচ্ছে না, দেখে তো বুঝতেই পারছো। আর এইটা দুটো এনেছে, তাই চলো খুলে দেখাই। সারপ্রাইজ, তার জন্য আমি আজকে খুব খুশি। দেখো আমার মোবাইল দিয়ে আমি সেরকমভাবে ভিডিও করতেই পারছিলাম না, যেরকম লাইভ তো করতেই পারি না, এর জন্য তোমাদের দাদা ভাই আমাকে মোবাইল এনে দিয়েছে। এই দেখো, তাই আমি খুব খুব খুশি। আর তার সঙ্গে হেডফোন ফ্রি, এটা ফ্রি দিয়েছে এই মোবাইলের সঙ্গে। দাঁড়াও দেখাচ্ছি। দেখো কেমন হয়েছে বলো, তোমরা সবাই কমেন্ট করে বলবে আমার মোবাইলটা কেমন হলো। আমি মোবাইলটা পেয়ে খুব খুব খুশি। এখনো চালু করিনি, চালু করব, তারপরে ভিডিও বানাবো এই মোবাইল দিয়ে। তাই আমার মোবাইলটা কেমন হলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, ভালো হোক বা খারাপ হোক সবই জানাবে। Bye bye.